ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে চান? কিভাবে টাকা ইনকাম করবেন ইনস্টাগ্রামে সেটা নিয়ে ভাবছেন? যদি সেটাই ভেবে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখছেন Bangla world tips YouTube channel. Yusuf আমি আছি সাথে সর্বক্ষণিক আপনাদের হেল্প করার জন্য। তো যে মেইন ফোকাসে কথা বলি, এখন কিন্তু ইনস্টাগ্রাম থেকেও টাকা ইনকাম করা যায়। কিভাবে কিছু না করে ইনকাম করা যায়? ইনস্টাগ্রামে রিলস একটা অপশন আছে, আপনি কিন্তু রিলস করে টাকা ইনকাম করতে পারেন। বিভিন্ন টপিকে আপনি রিলস করতে পারেন। আপনার কোন টপিকে আপনার স্কিল আছে, কোন টপিক করতে আপনি ইন্টারেস্ট ফিল করেন, সেই টপিকে আপনি কিন্তু রিল আপডেট করতে পারেন। আপনি যখন রিলগুলো আপলোড করবেন, একটা সময় যখন আপনার রিলের ভিউ অনেক অনেক বেশি হয়ে যাবে, লাইক অনেক বেশি হয়ে যাবে, অটোমেটিকলি ইনস্টাগ্রাম থেকে কিন্তু আপনাকে পে করা হবে, আপনাকে টাকা দেওয়া হবে। এবার একটা কথা, অনেকে বলতে পারেন ভাই আমার তো কোনো স্কিল নাই, আমি কি করবো, আমি নিজেও জানি না, আমি কি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবো? হ্যাঁ, আপনিও কিন্তু ইনস্টাগ্রাম থেকে কিছু না করে টাকা ইনকাম করা যায়। সেটা হচ্ছে অন্যের যে রিলসগুলো আছে, আর একজন যে রিলসগুলো আছে, সেখানে রিমিক্স নাম করে একটা অপশন কিন্তু আছে। আপনি রিমিক্সে ক্লিক করে অন্য যে রিলসটা করতেছে, আর একজন যে রিলসটা অলরেডি আপলোড করেছে, যেটা আপনি দেখতেছেন, সেটা রিয়াকশন দিতে পারবেন। যেমন একটা রিলস দেখে আপনি হাসি দিলেন, ওই রিলসের সাথে কিন্তু আপনি রিমিক্সে গিয়ে হাসি দিলেন, যে রিলসটা দেখে আপনি হাসি পাচ্ছে, that's it, আর কিছু করার প্রয়োজন নেই। আপনি এতটুকু করে কিন্তু রিলস আপলোড করলে আপনার যদি এটা একবার ভাইরাল হয়ে যায়, আপনার যদি এখানে লাইক কমেন্ট অনেক বেশি আসে, অটোমেটিকলি কিন্তু আপনি ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করতে পারবেন। খুব সহজ উপায়, আপনি কিছু না করে শুধু রিয়াকশন দিয়ে টাকা ইনকাম করতে পারলেন। আপনি স্যাড রিয়াকশন দিলেন, হাহা রিয়াকশন দিলেন, দ্যাটস আপনার খুশি অনুযায়ী। তো চলুন এটা কিভাবে করতে হয় সেটা আজকে আমি লাইভই আপনাদের দেখাই দেবো। ফোনে কীভাবে করবেন অথবা ল্যাপটপে কীভাবে করবেন, দুইভাবেই দেখাই দেবো। তো চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক। Welcome friend. তো চলুন তাহলে আমরা এবার দেখাই কিভাবে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায়। খুব সহজে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় কিছু না করে। তো ফার্স্ট অফ অল আমরা ইনস্টাগ্রামে অ্যাপের ভিতরে চলে যাই, এস ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। এখান থেকে আমরা এই যে ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে এখানে বিভিন্ন প্রকার যে রিলসগুলো দেখছেন, সাধারণ একটা রিলস দেখি, একটা এন্টারটেনমেন্ট রিলস আমরা এখানে চুজ করি, মনে করেন এটাই করলাম। তো আমরা এখানে রাইট সাইজের নিচে যে থ্রি ডটে ক্লিক করলাম, এখানে লেখা আছে সি ওয়াল রিমিক্স, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, মানে এই ভিডিওটা নিয়ে যারা যারা রিমিক্স করছে সেটা দেখাবে।
চলে আসছে। তো এখান থেকে আমি ট্রাইতে ক্লিক করলাম, রিমিক্স উইথ অরিজিনাল ভিডিওতে ক্লিক করলাম। এখন কিন্তু ভিডিওটা চলে আসছে। এখন ভিডিওটা চলে আসলে আমরা চাচ্ছি যে ভিডিওর সাথে আমাদের ছবিটা আসুক, পাশে আমরা যে যে রিয়াকশনগুলো দেবো সেটা আসুক। তো এই যে রাইট সাইড উপরে ক্যামেরা আছে, ক্যামেরাতে ক্লিক করি। বন্ধু, এবার কিন্তু আমার নিজের ছবিটাও এখানে চলে আসছে। আমি এটাকে চাইলে ছোট করতে পারি। এখন আমি এখান থেকে এই যে লেফট সাইডে যে একটা মানুষের চিহ্ন আছে এটার পরে ক্লিক করি। এখন এটাকে আমি ট্র্যাক করি। এই যে দুই সাইডে, আমি এক পাশে, ভিডিওটা এক পাশে। এবার আমরা মিডিলে ক্লিক করে স্টার্ট করি, তাতে ভিডিওটা রেকর্ড স্টারিং শুরু হবে। শুরু হোক। মজার ভিডিওতে এই যে আমরা হাসি দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু অটোমেটিকলি একটা ভিডিও করলাম, ভিডিওতে আমরা হাসি দিচ্ছি এবং ভিডিওটা করলাম।
মজার ভিডিওতে আমরা
দেখেন ভিডিওটা কিন্তু আমি কি বুঝতে পারলাম, রিয়াকশন দিলাম যে এদের ভিডিওটা দেখে আমি কিন্তু রিয়াকশন দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করি। চাইলে এখানে কিছু আমি টন অ্যাড করতে পারি বা কিছু টাইপ লেখা অ্যাড করতে পারি, যা ইচ্ছা আমি কিন্তু অ্যাড করতে পারি। এখানে যে নিজে অপশনগুলো আছে এখান থেকে আমার মন মতো করে কিছু অ্যাড করে আমি কিন্তু এটাকে কনফার্ম করতে পারি। তো আপনারা যদি চান এখানে ভিডিওতে কিছু অ্যাড করবেন, চাইলে অ্যাড করতে পারেন, কোনো লেখা অ্যাড করতে পারেন, কোনো ছবি চাইলে এই যে এখান থেকে যে যে ইফেক্ট আছে চাইলে কোনো ছবি এখান থেকে অ্যাড করতে পারেন। এই যে আমি একটা অ্যাড করে দেখাচ্ছি, এই যে একটা ছবি আমি এখানে অ্যাড করলাম, চাইলে কোনো একটা ছবি এখানে অ্যাড করতে পারেন। বা যদি কোনো টেক্সট অ্যাড করতে চান এখানে আপনি কিন্তু লিখতে পারবেন ফানি। এই যে আমি যেমন লিখলাম, এটাকে একটু বড় করে দিই, এই যে কালার করা যাচ্ছে এখান থেকে, যে কালার করে দিলাম, এটাকে আমি যে উপরে উঠিয়ে দিলাম, চাইলে এটাকে একটু বড় করা যাবে। তো এভাবে কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন।
মজার ভিডিওতে আমরা হাসি দিচ্ছি।
জাস্ট অ্যাড করে আপনি এবার নেক্সটে ক্লিক করলাম, আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে ক্যাপশন লিখতে পারি, একটা ক্যাপশন দিতে পারি, what a funny moment.
আপনারা আপনাদের মন মতো লিখতে পারেন এখানে যে কোনো কিছু, তো আবার আপনার ট্যাগ করতে পারেন, আপনার লোকেশন সিলেক্ট করেন, বাংলাদেশের লোকেশন সিলেক্ট করে দিলাম। এবার রিমিক্স অডিও চাইলে করতে পারেন, আপনাদের যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে সেখানেও এখান থেকে শেয়ার করতে পারেন। যেহেতু আমার এটাই শেয়ার করতেছি তাই আমি এখানে শেয়ারে ক্লিক করলাম। অলরেডি আমারটা কিন্তু শেয়ার হয়ে গেছে। এবার কীভাবে শেয়ার হয়েছে সেটা দেখতে হবে। এখন আমি চলে যাই এখান থেকে, এটাকে ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার রিলসটা কিন্তু এই যে এখানে আপডেট হয়ে গিয়েছে। তো চাইলে আমি এখন আমার রিলস দেখতে পারি। এই যে এখানে ক্লিক করলাম, এই দেখুন আমার রিলসটা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে। তো এই যে এরকমভাবে কিন্তু আপনারা জাস্ট রিয়াকশন দিতে পারেন। এই যে আমি যখন হাসতেছি, রিলসটা ফানি রিলস দেখে হাসতেছি, জাস্ট আপনারা এরকম রিয়াকশন দিতে পারেন। এখন এইখানে যখন আপনার লাইক বেড়ে যাবে, অনেক বেশি লাইক বেড়ে যাবে, তারপরে কিন্তু আপনারা এখান থেকে অটোমেটিক্যালি টাকা ইনকাম করতে পারবেন। বা এখান থেকে আপনারা চাইলে যদি কেউ ডলার করতে চান, এই যেখানে বুস্ট রিল নিচে আছে, এই যে লেখা, এই যে নিচের অপশানে বুস্ট রিল আছে, চাইলে এখান থেকে আপনারা ক্লিক করে বুস্ট করতে পারেন সহজে। যে কোনোভাবে আপনার এখান থেকে কিন্তু ডলার ইনকাম হয়। যখন আপনার এখানে অনেক বেশি লাইক বেড়ে যাবে, অটোমেটিকলি এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো রিয়েল ভিডিও থেকে অনেক সময় কিন্তু এইভাবে রিমিক্স ভিডিওগুলো বেশি ভাইরাল হয়ে যায়। তো প্রতিনিয়ত যদি এইভাবে ভিডিও করতে থাকেন, অবশ্যই একটা সময় গিয়ে আপনার রিলসটা ভাইরাল হয়ে যাবে। আর একবার ভাইরাল হয়ে গেলে অবশ্যই সেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। তো এই কাজটা করার জন্য কিন্তু আপনার কোনো প্রকার নিজের কিছু তৈরি করা লাগে না, জাস্ট আপনি একটা রিয়াকশন দিচ্ছেন, আর কিছুই না। তো ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে এই ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করা যায় ইনস্টাগ্রাম রিলস থেকে। তো অবশ্যই ভালো লাগবে হয়তোবা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Welcome back. তো বন্ধুরা আপনারা দেখলেন কিভাবে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করার প্রসেস আছে, কিছু না করে একেবারে খুব সহজেই ফোন থেকে এবং ল্যাপটপ থেকে, দুটো জিনিস আপনাদের দেখালাম। এরপরে যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে, কোনো উপকার আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন নেক্সটে কী ভিডিও দেখতে চাচ্ছেন, কী টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন, অবশ্যই ট্রাই করবো সেই টাইপের ভিডিও আনার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much, অনেক ধন্যবাদ। আর লাস্ট আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে সবসময় একটা কথাই কামনা করি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা বাংলা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।